আলাইকুম। আমি professor doctor S M Zahidur Rahman. আমি গত 25 বছর বা তার অধিক সময় সার্জারিতে আসলে কাজ করছি। তো লাস্ট 10 ইয়ার্স, 10 বছর আমি লেজার প্রক্টোলজি সম্পর্কে বাংলাদেশে প্র্যাকটিস করছি একজন পায়োনিয়ার সার্জন হিসাবে। তো লেজার চিকিৎসার মাধ্যমে আসলে কি কি করা যায়, আমরা ট্র্যাডিশনাল যে সার্জারিগুলো আছে পাইলস, ফিশার এবং ফিস্টুলার চিকিৎসা করছি। অনেকে জানতে চায় লেজার সার্জারি আসলে কিভাবে করা হয়। তো এটি একটি অত্যাধুনিক সার্জারি যেখানে আমাদের কাটাছেঁড়া প্রয়োজন হচ্ছে না, এবং কাটাছেঁড়া প্রয়োজন না হলে সেলাইয়েরও দরকার হয় না, এবং যেহেতু সেলাই প্রয়োজন হয় না, কাটাছেঁড়া নাই, রোগীরা খুব অল্প সময়ে 24 to 48 আওয়ার্সের মধ্যেই সুস্থ হয়ে মোটামুটি তার স্বাভাবিক লাইফে আবার ফিরে যেতে পারে। তো রোগীরা প্রায়শ জানতে চায় যে পাইলস, ফিশার ও FistulaLaserSurgery আসলে কত খরচ হয়, এটা খুবই স্বাভাবিকভাবে মানুষ জানতে চায়। তো এক্ষেত্রে একটা বিষয় মনে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে যে শুধু ছবি দেখে অথবা মানুষের সাথে কথা বলে এই যে কোনো অপারেশনের ক্ষেত্রেই, বিশেষ করে লেজার সার্জারির ক্ষেত্রে এই সিদ্ধান্ত নেওয়া খুব আসলেই কষ্টকর যে কত টাকা প্রয়োজন হবে। এক্ষেত্রে যেটা করা হয় আসলে রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা রোগীদের এই আক্রান্ত স্থান আসলে আগে পর্যবেক্ষণ করি এবং প্রয়োজনের তাকে আমরা দেখি এবং আমরা প্রক্টোস্কোপির মাধ্যমে রোগটা আসলে সঠিকভাবে আগে রোগ নির্ণয় করি, এবং এটা আমাদের মূল স্টেপ যে রোগটা নির্ণয় করা। তো সেক্ষেত্রে এই যে রোগটা আমরা যে নির্ণয় করি, আমাদের চেম্বারে রোগী আসলে আমরা কিন্তু অতিরিক্ত কোনো চার্জও নেই না এর ক্ষেত্রে। তো প্রথমে রোগটা নির্ণয় করা প্রয়োজন হয়। তো এরপরে সেই অনুযায়ী রোগীর অবস্থা অনুযায়ী খরচ সম্পর্কে এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানানো হয় এবং খরচটা সেক্ষেত্রে আসলে ডিটারমিনেশন করা হয়। তো আমাদের এই টোটাল রোগী দেখার প্রসেসের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে যে সঠিক চিকিৎসার মাধ্যমে, সঠিক পরিকল্পনার মাধ্যমে আমরা রোগীদেরকে তার রোগের অবস্থা জানানো এবং সে অনুযায়ী তার চিকিৎসা প্ল্যান করা। তো এই লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এই PrimitiveHealthCare আসলে কাজ করছে। তো আপনারা আপনাদের এই প্রয়োজনে প্রিমিটিভ হেলথ কেয়ারের সাথে যোগাযোগ করুন। আমাদের একটাই লক্ষ্য, তা হচ্ছে আপনি সুস্থ থাকুন এবং সচেতনভাবে এই পাইলস, ফিশার এবং ফিস্টুলা রোগের চিকিৎসা নিন। ধন্যবাদ।